পরিবহন সেক্টরে এক পয়সাও কোথাও চাঁদা দিবেন না, চাঁদাবাজদের হাত পা ভেঙে গুঁড়িয়ে দেবেন আপনারা সবাই ঐক্যবদ্ধ হয়ে। পরিবহন সেক্টর, বাজার সমিতি, কোনো জায়গায় কোনো চাঁদাবাজি লুটপাট চলবে না। এইটা কোনো রাজনৈতিক দলের সরকার নয়। কাজী কোনো রাজনৈতিক দলের নেতারা যদি ভেবে থাকেন ক্ষমতায় চলে এসেছি, এইটা করব, ওইটা করব, এইটা দখল করব, আগে অমুকে খাইছে এখন আমি খাবো, এই খাওয়া খাওয়াই বাংলাদেশে আর চলবে না। সরকার আমাদেরকে সহযোগিতা করবে। অনেক রক্ত ত্যাগ জীবনের বিনিময়ে এই ছাত্র জনতার গণ অভ্যুত্থানে নতুন সরকার গঠিত হয়েছে। সরকার আমাদের সরকার, আমরা সরকারের লোক। কাজে আমাদের সবাইকে মিলে সরকারকে স্থিতিশীল করার জন্য কাজ করতে হবে। এখন আমরা একটা বিষয় দেখতে পাচ্ছি, বিভিন্ন কমিউনিটি, বিভিন্ন সংগঠন, বিভিন্ন চাকরিজীবী সংগঠন হঠাৎ করে প্রধান উপদেষ্টার বাসভবনের সামনে চল্লিশ পঁয়তাল্লিশ জন যে বিক্ষোভ করতেছেন, সচিবালয়ের সামনে পঞ্চাশ ষাট জন বিক্ষোভ করতেছেন, প্রেস ক্লাব, সচিবালয়, রাস্তাঘাট সমস্ত জায়গায় হঠাৎ করে কেন এই বিক্ষোভ শুরু হয়েছে? কোথা থেকে এই বুদ্ধি পরামর্শগুলো আপনাদেরকে দেওয়া হলো? আপনাদের তো একটা বেসিক আন্ডারস্ট্যান্ডিং থাকা দরকার, একটা কমন সেন্স থাকা দরকার। একটা নতুন গভর্নমেন্ট বসেছে, তাদেরকে দপ্তর, মন্ত্রণালয়, অধিদপ্তর এটা বুঝতেও তো দশ থেকে পনেরো দিন সময় লাগবে। তাহলে আপনারা কেন হঠাৎ করে বেতন বৃদ্ধির দাবিতে, চাকরি স্থায়ীকরণের দাবিতে, বিভিন্ন ধরনের দাবি দেওয়া নিয়ে এই যে দীর্ঘ আন্দোলন সংগ্রামের পরে একটা দেশ স্বাভাবিক গতিতে হাঁটবে সেটি এখন পারছে না। একটা অচল অবস্থা সৃষ্টি করাটা ষড়যন্ত্র এবং পায়তারা চলছে। অনেকেই বলছেন এই যে পতিত স্বৈরাচার শেখ হাসিনা এবং তার এখানকার দোসররা এই সমস্ত কমিউনিটিকে উস্কে দিচ্ছে যে এখনই দাবি আদায় করতে হবে, এখনই বেতন বৃদ্ধি করতে হবে। আমরা পরিষ্কারভাবে বলি, আপনাদের দাবির প্রতি আমাদের সংহতি আছে, আমাদের সমর্থন আছে। আমাদের অন্তর্বর্তীকালীন সরকারে যাওয়ার সুযোগ হলেও আমরা যাই নাই কিন্তু, because আমরা পলিটিক্স করছি, আমরা বলছি রাজনীতিতে আমরা একটা গুণগত পরিবর্তন করতে চাই। কাজে আমরা রাজনৈতিক সরকার নির্বাচনের মাধ্যমে জনগণের ম্যান্ডেট নিয়ে আমরা ফাইভ ইয়ার্সের জন্য আমরা নেতৃত্ব দিতে চাই। সুতরাং আমরা সেই সরকারে আসব, কিন্তু এই সরকারকে তো আমাদের সহযোগিতা করতে হবে। আর আমরা যদি ভোট, কাদের ভোট? জনগণের ভোট, জনগণের দ্বারাই কিন্তু আমাদের নির্বাচিত হতে হবে। জনগণ সমর্থন দিলে নেতা, না হলে কিন্তু পাত্তা থাকবে না। কাজেই আমরা আপনাদের দাবির প্রতি সহনশীল, কমিটেড। আপনাদের দাবি আদায় আমি আপনাদেরকে কথা দিচ্ছি, এই গণ অধিকার পরিষদ, প্রবাসী ছাত্র যুব শ্রমিক অধিকার পরিষদ, আমরা সবাই আপনাদের সাথে রাজপথে থাকব। কিন্তু আল্লাহর হস্তে আগামী এক মাস কোনো দাবি দাওয়া নিয়ে দয়া করে রাস্তায় আন্দোলন কইরেন না। সরকারকে একটু স্থিতিশীল হতে দিন, এইটা আমার অনুরোধ।